দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো।
ভিডিও করবো তুই ফাঁকা জায়গা নিয়ে।
আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আজকে কালেকশন বলেন তো আমাদের?
ভাই আজকে কালেকশন করছি মাত্র এক পিস, কালকে আমবাড়ী হাটে কালেকশন করছি, সব রিটার্ন আসছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কয় পিস বললেন?
এক পিস কালেকশন করছি, এক পিস করছি।
এক পিস।
আর কালকে 9টা করছি কালেকশন, ওই 9টাই আছে রিটার্ন আসছে।
আচ্ছা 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 আচ্ছা, এই লোকে ওইটা কত দাম ওইটা?
আমবাড়ি হাটে করছিলাম। এইটা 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 এই পাঁচটা ভাই, এই পাঁচটা নাটে নিয়েছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গরুগুলা দেখান। 1 2, এটা 3 3 4, এ 5 5, এই পাঁচটা লটে কত?
চাওয়া 32 করে পিস, 32 করে পিস।
হ্যাঁ 32 করে পিস। বিক্রি দাম কত একবারে?
বিক্রি দাম 500 করে শর্ট করা যাবে, মানে 29,500।
29,500 Fix rate.
হ্যাঁ, ফিক্স রেট। আজকে যদি গেলে রিটার্ন যায় তাহলে দিতে পারবো, হ্যাঁ রিটার্ন না গেলে তো
হ্যাঁ, আর রিটার্ন গেলে দিতে পারবেন। আচ্ছা, আর এই পাশে কয়টা? এই পাশে চারটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা। আচ্ছা, এই চারটা কত করে চাচ্ছেন?
4টা 25 করে চাওয়া।
25।
হ্যাঁ, কিছু কম হলে বিক্রি হবে।
বিক্রি দাম কত? কিছু কম হলে বিক্রি করা যাবে। সবগুলাই বকনা?
আর সব বকনা,
সব বকনা,
এগুলো খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, সব দিক দিয়ে পারবে।
খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। সব বকনা বাচ্চা দেখছিলাম দর্শক, সুন্দর সুন্দর মানের বাচ্চা। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
4 মাস প্লাস আছে ভাই।
4 মাস প্লাস।
হ্যাঁ 4 মাস প্লাস আছে।
4 মাস প্লাস। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বকনা বাছুর গরু আমরা দেখছিলাম। আর দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, ভালো আছি।
কয়টা আজকে কালেকশন ভাই?
কালেকশন ছিল 6টা ভাই, বিক্রি হয়েছে একটা।
হ্যাঁ, বিক্রি হয়েছে একটা, আর পাঁচটা আছে না? আচ্ছা, ওইটা কত চাইছেন ওইটা? হ্যাঁ, বেচা কিনা কত? 22 হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা 22 হলে দেওয়া যাবে। এই পাশেরটা
এটা 21 হলে দেওয়া যাবে।
21 হলে দেওয়া যাবে। এই পাশেরটা 21 হলে দেওয়া যাবে, বকনা বাচ্চা 21 হলে দেওয়া যাবে।
এটা 21 হলে দেওয়া যাবে।
এই পাশেরটা কত?
এটা হলো সব ছোট বাচ্চা ভাই, দেশি বাচ্চা।
এটা কত?
এটা 14 হলে দেওয়া যাবে।
14 হলে দেওয়া যাবে। এই পাশেরটা
এটা 21.5 হলে দেওয়া যাবে।
21.5 হলে দেওয়া যাবে। সবচেয়ে ছোট ছোট বাচ্চা, বকনা বাচ্চা, আর সবই কালেকশন করেছে হাবিবুর ভাই। আচ্ছা, এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে ভাই থাকলে।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ হবে।
দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে, সুন্দর সুন্দর বাচ্চা। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ওই হাটে এসে কিনলাম কেবল ভাই, বেচতে পারিনি এখন।
হাটে আসে কিনলেন, এখনো বিক্রি করতে পারেন নাই।
না পারিনি।
তাহলে কয়টা?
6টা আছে।
আচ্ছা, গরুগুলো একটু দেখান তো সুন্দরভাবে। একটা, হ্যাঁ, 2 নাম্বার, 3 নাম্বার,
একটা, 2 নাম্বার, এই যে 3 নাম্বার, 4 নাম্বার,
4 নাম্বার, এটা 5 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার।
এটা 5 নাম্বার, এটা 6 নাম্বার।
সুন্দর বাচ্চাগুলো। এ বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
এগুলো 3 মাস প্লাস আছে ভাই।
3 মাস প্লাস আছে। আচ্ছা, এখন বলেন তো আমাদের কত করে চাচ্ছেন আপনি অ্যাভারেজ?
এগুলো চাওয়া দাম ভাই 22,
22। বেচা কিনা দাম কত একবারে?
কোনো আপিল হবে না।
হ্যাঁ,
17,500 করে দাম পড়বে।
কত?
17,500,
17,500। কোনো আপিল হবে না।
কোনো আপিল হবে না।
আচ্ছা, বেশ সুন্দর সুন্দর বাচ্চাগুলো, কোনো আপিল হবে না। আচ্ছা, এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তোমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01743144013।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন। সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা কালেকশন করছে
হ্যাঁ হ্যাঁ, পাগলা
বেলাল ভাই।
শালা।
বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা ভাই আজকে
দাম কত? কত করবেন কম? এটা 76 দিলাম। 95 95 76 দিলাম, তাও হলো না। কত লাগবে?
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম?
ষাড় বাচ্চা। কয়টা টোটাল? 5 পিস।
5 পিস ভাই, 5 পিস।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে নিয়েছিলাম 12টা।
12টা, এখন আছে 5টা।
হ্যাঁ, 7টা বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা, এগুলো এভারেজে কত করে চাচ্ছেন বলেন তো?
এবার হচ্ছে 48 করে, একবারে 45,
একবারে কত ফিক্সড? কত বলে কাস্টমার, কত বলে?
43, 44।
ষাড় বাচ্চা আমরা দেখছিলাম, ছোট ছোট বাচ্চা, কোয়ালিটি সব কোয়ালিটি ফুল, কালারফুল।
সব কোয়ালিটি ফুল বাচ্চা।
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
যাও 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 যাও, নিয়ে যাও, যাও যাও।
কি বিক্রি করে দিলেন?
হ্যাঁ ভাই।
বিক্রি করে দিলেন। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আজ বাজার খুব খারাপ, খুবই খারাপ।
বাজার খুবই খারাপ। আচ্ছা, কয়টা আজকে কালেকশন?
কালেকশন 8টা ছিল, 4টা বিক্রি হয়েছে, 4টা আছে, 4টা বিক্রি হয়েছে, 4টা আছে।
হ্যাঁ, চারটা বিক্রি হয়েছে। আচ্ছা, আচ্ছা, এইটা কত? এটা
সব 22 করে 20, এভারেজ 22 করে 20।
হ্যাঁ 22 করে।
দর্শকের জন্য কম বেশি বিক্রিও আছে,
দর্শকের জন্য কম বেশি বিক্রি হওয়া যায়।
বিক্রিও আছে।
আচ্ছা, দেখান তো গরুগুলো দেখান তো।
দেখেন
হ্যাঁ,
দুইটা, হ্যাঁ, তিনটা,
দুইটা, তিনটা,
চারটা,
চারটা, কোয়ালিটি ফুল বাচ্চা।
কোয়ালিটি ভালো।
কোয়ালিটি সাই, এই তিনটা শাহীওয়াল, এটা দেশি।
শাহীওয়ালের বাচ্চা, কিন্তু এই তিনটা শাহীওয়ালের,
তাহলে ওটাই ফিক্স দাম,
আরও দাম কম আছে।
আরও দাম কম আছে
দর্শকের জন্য 20,000 করে।
20,000। আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01773 45 34 88, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক পাবে।
আচ্ছা, এই নাম্বার যত করলে পাবে। ঠিক আছে।